রবিবার দুপুরে যদি থাকে গরম ধোঁয়া ওঠা ভাত আর সঙ্গে এইরকম নরম তুলতুলে মাটন কষা, তাহলে আর কি চাই বলো? প্রথমেই তার জন্য নিয়ে নিলাম কিছুটা পরিমাণ পরিষ্কার করা মাটন। এবার মাটনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম এর মধ্যে ধনে জিরের পেস্ট, ঝালের জন্য দিলাম লঙ্কার পেস্ট, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে করে পেস্ট করা আছে। তারপর দিয়ে দিলাম এর মধ্যে আদা বাটা, তার মতন দিলাম নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম টক দই, সর্ষের তেল আর দিলাম রসুন বাটা। এবার ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। মাটন রান্নার সময় একটা জিনিস মাথায় রাখবে, মাটনটা যত ভালো করে ম্যারিনেট করা হবে ততই কিন্তু তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ম্যারিনেট করে রেখে দেবো আমি 1-2 ঘন্টার মতো। তোমাদের যদি হাতে আরও সময় থাকে, মানে যদি ওভারনাইট ম্যারিনেট করে রাখতে পারো তাহলেও কিন্তু খুব ভালো হয়, এতে কিন্তু মাটনটা আরও সফট হবে রান্না করার পর। মাটনটাকে আমি রেস্টে রেখে দিলাম। এবার মাটনের যে আলুটা দেবো সেটা দু অর্ধেক করে আগে থেকে কেটে রেখেছি, ওগুলোকে ভেজে নেওয়ার পর। তার জন্য প্রথমে কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, সেটা ভালো করে গরম করে নিয়ে আলুগুলো ওর মধ্যে ছেড়ে দিলাম। এবার কম আঁচে আলুগুলো ভাজা হতে থাক। আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে আমি ওইদিকে আরও কিছু কাজ বাকি রয়েছে সেগুলো আস্তে আস্তে করে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ আর রসুন। মাটন যখন আমি ম্যারিনেট করেছিলাম তখনও অলরেডি আমি একবার রসুনের পেস্ট ব্যবহার করেছি, আর এই রসুনটাকে কুচি করে দেবো, এতে কিন্তু এক্সট্রা ফ্লেভার পাওয়া যায়। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশ লালচে রং চলে এসেছে। এবার ওটাকে অন্য একটা পাত্রে তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইতেই ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ আর এক টুকরো মতো জয়িত্রী। কম আঁচে ফোড়নটাকে সুন্দরভাবে ভাজা করতে হবে, পুড়ে যাতে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা একদম সফট হয়ে আসে। পেঁয়াজটা সফট হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। আবারও কিছুক্ষণ ভেজে নেবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেবো তাতে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংস। এবার কম আঁচে সময় নিয়ে মাংসটাকে কষাতে হবে। এরই মাঝে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটোর পেস্ট আর আগে থেকে ভেজে রাখা আলু। আমার মোটামুটি মাটনটাকে কষাতে সময় লেগেছে 45 মিনিট মতো। আমি এরপর আবার মাটনটাকে প্রেশার কুকারে দেবো, ওই জন্য বেশি সময় ধরে কষাইনি। যারা যারা সম্পূর্ণভাবে মাটনটাকে কড়াইতেই রান্না করতে চাও তারা কিন্তু আরও সময় নিয়ে কম আঁচে ঢাকা চাপা দিয়ে মাটনটাকে রান্না করবে, তাহলে কিন্তু মাটনটা ভালোভাবে সেদ্ধ হবে না। সম্পূর্ণ কষে তেল ছেড়ে দিলে এই পর্যায়ে আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। যে যেমন ঝোল রাখতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু জলটা দেবে। আর একটা কথা, এই সময় কিন্তু ভুলেও কাঁচা জলের ব্যবহার করবে না, তাহলে কিন্তু মাটনের স্বাদটা একদম খারাপ হয়ে যাবে। ঝোলটা একবার মতো ফুটে আসলে মাংসগুলো তুলে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এই সময় একটু নুনটা অবশ্যই চেক করে নেবে, যদি কম থাকে তাহলে দিয়ে অ্যাডজাস্ট করে নেবে।
আমার প্রেশার কুকার অনুযায়ী 3-4টে মতো সিটি লেগেছিল। মাটনটা প্রপার সেদ্ধ হয়ে গেলে আবার কড়াইতে নামিয়ে নিয়ে ওর মধ্যে শেষের দিকে মিশিয়ে দিয়েছিলাম বাড়ির তৈরি গরম মশলা। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের মাটন। কারা কারা খাবে চলে এসো ঝটপট। গরম গরম ভাত আর সঙ্গে কষা কষা মাটন। কতটা নরম হয়েছে মাটনটা দেখো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে। আর এইরকম মজার মজার রেসিপি যদি তোমরা আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। টাটা।